19শে নভেম্বর বাঙালির মনের ক্যালেন্ডারে একটি বিশেষ দিন, রেড লেটার ডে। বহু বিশেষজ্ঞ বা গবেষক বলেছেন, রবীন্দ্র পরবর্তী যুগে যদি কোনো স্পেশাল ট্যালেন্ট, মানে ভার্সেটাইল ট্যালেন্ট এই বাংলার বুকে জন্মে থাকেন, তো তিনি হলেন সলিল চৌধুরী, যার কথার স্পষ্টতা, কথার বলিষ্ঠতা, সুরের মধ্যে মিশে গিয়ে এমন একটা সৃষ্টি, যে সৃষ্টি কাশ্মীর থেকে কন্যাকুমারিকাকে নড়িয়ে দিয়েছিল, চমকে গিয়েছিল, সেই সুরের মাদকতায় মজে গিয়েছিল, কথার বলিষ্ঠতায় ডুবে গিয়েছিল। এমনভাবে কথা বলা যায়? সহজতা এবং সরলতা, দুই ভাই। এই দুই ভাই যখন একটা সৃষ্টির মধ্যে থাকে, তখনই সেটা মানুষের আত্মাকে ছুঁয়ে যায়। সলিল চৌধুরীর সৃষ্টিতে সেই দুটোই ভীষণভাবে বর্তমান। তিনি অসম্ভব প্রগতিশীল একটি মানুষ, গতির অপর নাম। তিনি জীবনের থেকে, সময়ের থেকে বহু এগিয়ে থাকা একজন মানুষ। তার সুরের আরোহণ এবং অবরোহণ এমন এক গতিতে চলে যে তার মেজাজটাই আলাদা হয়ে যায়। মানুষ মানুষ বিহ্বল হয়ে যায়। তো আজকে শতবর্ষে তিনি সমস্ত বাংলা জুড়ে, সংস্কৃতি মনস্ক মানুষের মন জুড়ে শুধুই তিনি, তিনি আর তিনি। তার কবিতা উচ্চারিত হচ্ছে, মানে উচ্চারিত হচ্ছে, তার গান গীত হচ্ছে, তার কথা আলোচনা হচ্ছে।
তার জীবনের আদর্শকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। যখন আমাদের এই বাংলা যখন ভীষণ অশান্ত, পদে পদে ঘূর্ণাবর্ত, পথে পথে বিচিত্র দহনে একদম জর্জরিত, তখনও সলিল চৌধুরী একটি বিশেষ নাম, যার কথা, যার সুর মানুষকে শক্তি দিয়েছে, প্রতিবাদী ভাষা মানুষকে বাঁচার প্রেরণা জুগিয়েছে। আজকে তাকেই আমার সশ্রদ্ধ প্রণাম। এই তাকেই প্রণাম জানাতে বসে কবিতা বা গানের মধ্যে না গিয়ে আমি একটি লেখা তোমাদের সকলের সামনে তুলে ধরতে চাইছি। লেখাটা আমার কাছে ভীষণ একটা বিশেষ জায়গা নিয়ে আছে সেই লেখা। আমি খালিদের মা বলছি। আমি খালিদের মা বলছি। এইমাত্র খালিদের বাপকে ওরা কবরে শুইয়ে দিয়ে এলো। মনে হচ্ছে এইমাত্র, কিন্তু ঠিক মনে নেই। হয়তো কাল হবে, কিংবা পরশু, কিংবা তারও আগে। ওহ, ভীষণ চিৎকার হচ্ছে, আর্তনাদ হচ্ছে, গোলাগুলির আওয়াজ আসছে, বারুদের আর পোড়া মানুষের গন্ধ। আমার সব গোলমাল হয়ে যাচ্ছে। শুনেছি শুনেছি একটা বড় গর্ত করে ওরা তার মধ্যে ছেলে, বুড়ো, মেয়ে সকলের সঙ্গে খালিদের বাপকেও কবর দিয়েছে। ভালোই করেছে, ভালোই করেছে। আহা আহা, তবু ওরা একসঙ্গে থাক থাক। কাসিমের 9 মাসের পোহাতি বউটাকে ওরা রাস্তায় মাঝখানে উলঙ্গ করে যখন পাশবিক অত্যাচার করছিল, মেয়েটা খালি চেঁচাচ্ছিল, কেন কেন?
সব শব্দ ছাপিয়ে সেই কেন কেন এখনো শুনতে পাচ্ছি। তাই ঠিক মনে করতে পারছি না কখন এসব ঘটেছে। আজ না কাল না পরশু কিংবা অনন্তকাল ধরে ঘটে আসছে। হ্যাঁ, অনন্তকাল ধরে ঘটে আসছে। বারগুলো, দিনগুলোর তারিখগুলো সব তাল গোল পাকিয়ে সব আজ হয়ে গেছে। তাই বলছিলাম আজ ওরা খালিদের বাপকে কবরে শুইয়ে এলো। মেরে ফেলার আগে ওর চোখ দুটোকে ওরা উপড়ে ফেলেছিল। যখন নিয়ে গেল ওরা দেখতে পায়নি। চোখ দুটো রক্ত মাখা ছাউনি নিয়ে ড্যাব ড্যাব করেছে রাস্তায় পড়েছিল। আমি যত্ন করে ধুলো মুছে তুলে এনে চোখ দুটিকে কুলুঙ্গিতে এনে রেখে দিয়েছি। বিশেষ কিছু দেখার দিন শেষ হয়েছে বললেই মনে হচ্ছে। চোখ দুটো বোধহয় সব কিছু দেখছে, বর্তমান, অতীত, ভবিষ্যৎ সব কিছু দেখছে। অন্ধকার, মিথ্যা ভয় ভাবনা সব কিছুর ঊর্ধ্বে গিয়ে সব কিছুর গভীরে নেমে দেখছে। তাই ওই চোখ দুটো আমার মুজিবের চোখের মতো স্বচ্ছ, গভীর আর ক্লান্ত। আমি জানি যারা সব কিছু দেখতে পায় তাদের বড় কষ্ট। তাদের নিদ্রা নেই, আহার নেই, দিবা নেই, রাত্রি নেই, আপন নেই, পর নেই, স্বার্থ নেই। তাদের বড় কষ্ট। কিন্তু কিন্তু অপরের জন্য কষ্ট বলে তাদের অপার আনন্দ। চোখ দুটোকে যখন দেখি কখনো মনে হয় তারা হাসছে, কখনো রাগে জ্বলছে।
বেচারি খলিদটা একবার দেখতে পেল না, একবারও না। ও একবার এসে দেখলেই আর ওকে কষ্ট দেব না। চন্দন দিয়ে লেপে মাটির অন্ধকার শান্তিতে ওকে ঘুম পাড়িয়ে দেব। বেচারি সারা জীবন ভালো করে ঘুমায়নি। খালিদের বাবা ছিল উর্দুর মাস্টার। বাড়িতেই মাদ্রাসা বানিয়ে বিনা পয়সায় ছেলেদের উর্দু শেখাতো। করাচি, লাহোর, সেখান থেকে বড় বড় লোক আসতো। ও তাদের সঙ্গে সমানে উর্দুতে কথা বলতো, কবিতা আবৃত্তি করতো। আমি আড়াল থেকে শুনতুম। কিছু না বুঝলেও ভারী মিষ্টি লাগতো। আমি ওকে বলতুম, জানো ভাষাটা ভারী মিষ্টি। ও বলতো, ভাষাটা শেখো, দেখবে ভেতরে কত মিষ্টি। সবাই বলতো, বাঙালির ছেলে হয়ে এত ভালো উর্দুর জ্ঞান আর কারো নেই। আমার ভারী গর্ব হতো। তারপর একদিন কি জানি কি হলো, মাদ্রাসা উঠে গেল, উর্দু বলা বন্ধ হলো। ওরা সবাই বলতে লাগলো, আমরা বাংলা ছাড়া অন্য ভাষা বলবো না। সেই সময় একদিন মুজিব এসেছিল। পর্দার ফাঁক দিয়ে দেখেছিলাম চশমার ফ্রেমে বাঁধানো দুটো সব দেখা চোখ। আমার সঙ্গে ওর মাঝে মাঝে খুব ঝগড়া হতো। বলতো, আরে বাবু, বাংলা তো আমরা সারা জীবন বলে আসছি, কিন্তু উর্দুটা ভারী মিষ্টি। ও বলতো, চুপ করো, অবুঝ, তুমি কিছু বোঝো না। আমাদের ঘরে জোর করে কেউ কোনো ভাষা চাপাতে পারবে না। উর্দু এখন শোষকের ভাষা, বাংলা প্রতিবাদের ভাষা, বাংলা প্রতিবাদের ভাষা। তারপর একদিন ওকে ওরা জেলে নিয়ে গেল। কি অপরাধ জানি না, 6 মাস বন্ধ করে রেখে দিল। যেদিন ফিরল, মানুষটাকে চেনবার উপায় নেই। আধখানা শরীর, এক হাতে ব্যান্ডেজ, মাথার চুল উঠে গেছে, চোখ দুটো কোটরে। শুনলাম সাঁড়াশি দিয়ে মাথার চুল ছিঁড়ে নিয়েছে। সেদিন আমিও চেঁচিয়ে উঠেছিলাম, কেন কেন?
খালিদ বলেছিল, বাবা বাংলা ছাড়া অন্য ভাষা বলতে চান না বলে ওরা সাজা দিয়েছে। আর কিছু বুঝি বা না বুঝি, সেদিন থেকে আমিও বুঝেছি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা আমার ভাষা নয়। যে উর্দু বলবে তার গলাটা আমি টিপে দেব। সেদিন খালিদ ওর বাক্স খুলে উর্দুর সব বইগুলো জ্বালাতে চাইল। আমি তা করতে দিইনি। আমি জানি ওগুলো ওর সারা জীবনের সম্বল, ওদের তো কোনো দোষ নেই। হয়তো সেটাই আমার ভুল হয়েছিল। উর্দুর বইগুলো বাক্সে বন্ধ দেখে ওরা আরও খেপে গেল। তারপর ওকে মেরে ফেলার আগে ওরই চোখের সামনে একটা একটা করে বইগুলোকে ওরাই জ্বালালো। ওদের নিশ্চয়ই অধিকার আছে, কেননা ভাষাটা ওদের। কাসেমের বউয়ের চিৎকারটা কেবল কানে বাজছে, কেন কেন কেন? ভীষণ চিৎকার আবার শুরু হয়েছে বারুদের, ভীষণ চিৎকার আবার শুরু হয়েছে বারুদের আর মাংস পোড়ার গন্ধ, সব কিছু তালগোল পাকিয়ে গেল, সব কিছু তালগোল পাকিয়ে যাচ্ছে। আচ্ছা, খালিদটা কবে যেন এসেছিল? কাল, পরশু না তার আগের দিন? হ্যাঁ হ্যাঁ, ওর বাবা তখনও বেঁচে ছিল। মাঝরাত্রে হঠাৎ চারজন ছেলে, উর্দি পরা, হাতে রাইফেল। আমি চিনতে পারিনি, ভয় চেঁচিয়ে উঠেছিলাম। খালিদ বলল, মা গো, আমরা, একটু কিছু খেতে দাও, 3 দিন কেউ কিছু খায়নি। আরে বাছা আমার, কেন রে, কেন তোদের এমন হলো? কি অপরাধ, কার অপরাধ, কেন কেন? চারজনে মিলে খেতে বসলো। ডাল ভাত এমন করে খেলো যেন অমৃত খাচ্ছে। তারপর একটি ছেলেকে দেখিয়ে খালিদ বলল, মা, এই ছেলেটিকে চেনো? মুখখানা কুচি, ওরই খালি দাঁড়ি কোপ গজায়নি। ডাগর ডাগর চোখ মেলে মিটি মিটি হাসতে লাগলো। তারপর বলল, মা, আমি ফরিদা। অবাক হলুম।
ফরিদা, হ্যাঁ সেই তো বটে, খালিদের সঙ্গে কলেজে পড়তো, মাঝে মাঝে বাড়িতে আসতো, বাড়ি ভাব ছিল দুজনে, হয়তো খালিদ ওকে বিয়ে করতো। তারপর আমার রাগও হলো, এ কি সাজ মেয়ে ছেলে। ওর মাকে আমি জানতুম কোনো দিন বোরখা ছেড়ে বাইরে বেরোয়নি, তারই মেয়ে কিনা ফরিদা পুরুষের পোশাক পরা, হাতে রাইফেল। ওরা সবাই হাসতে লাগলো, বলল, মা ওরা যখন মারে স্ত্রী পুরুষ শিশু বৃদ্ধ কিছুর বাছ বিচার করে না, আমাদের করলে চলবে কেন? মুক্তি ফৌজ, মুক্তি ফৌজ, জাত পাত ধর্ম লিঙ্গ সব কিছুর ঊর্ধ্বে। খেয়ে দিয়ে ওরা যখন চলে গেল, চোখের জল মুছিয়ে খালিদটা বলে গেল, কিছু ভেবো না মা, আমরা জিতবই। বেচারে বাপের সঙ্গে দেখা না করেই চলে গেল। বলল, উনি ঘুমোচ্ছেন, ওকে আর জাগিও না। হ্যাঁ রে, উনি বড় শান্তিতে ঘুমোচ্ছেন, ওকে আর আমি কোনো দিন জাগাবো না। রোজ কত ছেলে মেয়ে ওরা খুন করছে, আবার কত ছেলে মেয়ে লড়াই করছে, জিতছে। এখন আর আমি আলাদা করে ভাবতে পারি না। মনে ভাবি রোজ আমার খালিদ ফরিদারা মরছে, আবার রোজ আমার খালিদ ফরিদারা লড়ছে, জিতছে। ওদের জন্য আর আমি ভাবি না। এখন আমার ভাবনা শুধু কাসেমের ওই ছোট্ট বাচ্চা দুটির জন্য। ওদের বাপ লুকিয়ে আমার জিম্মা করে রেখে দিয়ে গিয়েছিল। ওদের আমি কোথায় রাখি, কি করে বাঁচাই? দিন রাত শুধু এক ভাবনা। আবার শুনছি যে কোনো দিন ওরা এসে পড়বে। হ্যাঁ, কেউ বলছে ওরা নাকি এসে পড়েছে। আহা আহা, বেচারা কাসেমের কথা ভাবি। ওকে গাছে বেঁধে ওর চোখের সামনে ওর 9 মাসের পোয়াতি বউটাকে উলঙ্গ করে ধর্ষণ করে তিল তিল করে ওরা মারল। শুনেছি একটা শব্দ করেনি কাসেম, পাথরের মূর্তির মতো শুধু তাকিয়েছিল। যখন বেয়নেট খুঁচিয়ে খুঁচিয়ে কাসেমকে ওরা মারল, তখনও পাথরের মতো চেয়ে রইল।
একটা শব্দ করল না। কখন মরল, কতক্ষণ বেঁচে ছিল কেউ জানল না। কলেজে বাংলা পড়াতো কাসেম, কিন্তু ওর আসল নাম ছিল বই লিখে। ওর লেখা গল্প কবিতা শুনেছি বহু দেশে দেশে লোকে পড়তো। কিন্তু মানুষটা ছিল বড় লাজুক, মুখচোরা। কালিদের বাপকে দাদা বলতো, মাঝে মাঝে চা খেতে আসতো, কিন্তু চোখ দুটো কখনো মাটি ছেড়ে ওপরে উঠতে দেখিনি। বড় লাজুক, বড় লাজুক আর বড় নেক ছিল কাসেম। তাই বোধহয় ওর লজ্জার শোধ ওরা অমনি করে তুলল। দুই ছেলে, একটি 5, অপরটি 3 বছরের। কাসেম আদর করে ওদের নাম রেখেছিল রবীন্দ্রনাথ আর নজরুল। খুব শখ ছিল এবার মেয়ে হবে, তার নাম রাখবে চাঁদ সুলতানা। হায় রে, এখন ওই দুটিকে বুকে আগলে নিয়ে আমি থরথর করে কাঁপছি। শুনছি শুনছি আবার ওরা আসছে, কেউ বলছে এসে গেছে, হ্যাঁ হ্যাঁ, আবার চিৎকার আসছে, গোলাগুলির শব্দ, বারুদের আর পোড়া মাংসের গন্ধ, সব কিছু গোলমাল হয়ে যাচ্ছে। আমাদের আমাদের পালাতে হবে, আমাদের পালাতে হবে, ওদের বাঁচাতে হবে। রবীন্দ্রনাথ আর নজরুলকে বুকে আগলে নিয়ে আমি ছুটছি। এ আল্লাহ, এ আল্লাহ, ওদের বাঁচাও। ওই যে ওই যে ওই যে বোমা পড়ে ধসে যাওয়া ভাঙা মসজিদটা, হ্যাঁ, ওই হতে একবার যদি পৌঁছতে পারি, একবার যদি পৌঁছতে পারি, হে আল্লাহ, হে আল্লাহ, ওদের আমি লুকিয়ে আগলে রাখবো, ওদের আমি লুকিয়ে আগলে রেখে দেবো। ধ্বংসস্তূপের আড়ালে কেউ টের পাবে না। আল্লাহ আল্লাহ। আমি জানি, আমি জানি খালিদের কথা সত্যি হবেই হবে। আমার ছেলে মেয়েরা কখনো আর মানবে না। ওই ধ্বংসস্তূপের মধ্যে থেকেই আমার রবীন্দ্রনাথ নজরুল আবার বড় হবে, আবার বড় হবে, আবার আমার বাংলাদেশ নতুন করে গড়ে উঠবে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার আমার বাংলাদেশ নতুন করে গড়ে উঠবে, নতুন করে গড়ে উঠবে।